কবুতরের ঘরের ভিতরে হচ্ছে মুরগি বাসা বাঁধাইছে, কত সুন্দর। অথচ কবুতর থাকে নিচে আর এই মুরগি থাকে উপরে। এই যে মুরগি আরেকটা বাইর হইছে এই কবুতরের খোপ থেকে, মানে জালালির থেকে অধম এগুলা। ওই যে কোন জায়গায় ডিম পাড়তে উঠছে সে, আর এ তো খোপ থেকেই বাইর হলো মাত্র। এই হলো দেশের অবস্থা, মুরগি থাকে উপরে আর কৈতর থাকে নিচে। এই জালালি পূর্ণ জালালি যে সব নিচে থাকে আর এরা থাকে উপরে। এই যে এখানে চিলা আছে একটা, চিলা কবুতরটা ভালো ভালোই। এই একটা হোমা হোমা আছে এখানে কয়েকটা, গোল্লা সব গোল্লা দিয়ে ভরে গেছে। জালালি যা ছিল সব চলে গেছে। ভিতরে এই যে ডিম, এটা হচ্ছে ডিম পারছে নতুন, কিন্তু একটা বাচ্চা ছিল গতকালকে, এটা খেয়ে ফেলা হয়েছে। এখানে আছে একটা বাচ্চা হয়েছে এটা। এই একটা মাদি আছে জালালি, ডিম পারবো বসে আছে, এটাও ডিম পারছে, ডিম পারছে, ডিম পেড়ে দিছে। এই কবুতরটা হারায় গেছিল, হারায় যাওয়ার একদিন পরে আবার ব্যাক আসছে নতুন কবুতর। এবারই প্রথম এই বাড়িতে আর কি ডিম পারলো, আগে আসলে অন্য জায়গায় ছিল। তো খাবার খাইতে যে আসলে আর পরে ফিরে আসে না, পরের দিন আবার সে ঠিকই চলে আসছে। কবুতরটা খুব ভালো, মাদি একটা কবুতর, চুইঠাল, সাদা জোড়া গোল্লা। এই যে ডিম পারছে, তোর উপরে আছে, এই যে এখানেও আছে কবুতর, এই পাশে আছে, ওই যে ওখানে আছে কবুতর, অনেক কবুতর এখানে প্রায় 100 জোড়ার মতো আছে। ওই যে আরেকটা মুরগি যে উপরে উঠে আছে, মানে যে আসলে ছাদের উপরে থাকে মুরগি। এই যে এই একটা হাজির ভিতরে মুরগি আর ওই একটা মুরগি, কি যে একটা অবস্থা। মুরগি থাকে উপরে আর কইতো থাকে নিচে।